আইপিএল খেলার ইচ্ছা আছে, তবে বেশি আশা নেই রিশাদের। দুই হাজার পঁচিশ আইপিএল এর নিলামে নাম আছে বাংলাদেশের বারো ক্রিকেটারের। এর মধ্যে সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে চোদ্দ উইকেট নেওয়া রিশাদ হোসেন দলগুলোর নজরে থাকার সম্ভাবনা আছে, তবে রিশাদ অবশ্য সেভাবে ভাবছেন না। আজ মিরপুরে আইপিএল খেলা নিয়ে তার ভাবনার কথা জানতে চাইলে তিনি বলেন, ইচ্ছা তো সবার থাকে, কিন্তু বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো, তাহলে কষ্ট পাবো না। আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর আইপিএল এর মেগা নিলাম হবে সৌদি আরবের জেদ্দায়। নিলামে দল পাওয়া নিয়ে অতি আশাবাদী না হলেও সুযোগ পেলে আইপিএলে ভালো করার আত্মবিশ্বাস আছে রিশাদের। আমার নিজের উপর আত্মবিশ্বাস আছে, ভালো দিন খারাপ দিন সবারই আসে যায়। আমি তাই এত কিছু নিয়ে আশা করছি না, যখন আসবে তখন দেখা যাবে। আইপিএলে পছন্দের দল কোনটি জানতে চাইলে রিশাদের উত্তর ছিল এমন, এরকম কিছু ভাবিনি। আমি মনে মনে ভাবলাম চেন্নাই, কিন্তু আমার হলো অন্য দলে, তখন হয়তো মনটা খারাপ হবে। তবে ফেভারিট কলকাতা, সাকিব ভাই সে দলে অনেক দিন খেলেছেন। তাই বিগ ব্যাশের আগামী মৌসুমে রিশাদের হোবার্ট হেরিকেন্স দলের হয়ে খেলার কথা। ড্রাফট থেকে রিশাদকে দলে নিয়েছেন ফ্রাঞ্চাইজিটি। তবে ওয়েস্ট ইন্ডিজ সফর ও পরবর্তী সময়ে বিপিএল এর ব্যস্ততায় রিশাদের বিগ ব্যাশ খেলার সম্ভাবনা কমই। রিশাদকে আজ বিগ ব্যাশে খেলার সম্ভাবনার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনিও পরিষ্কার কোনো উত্তর দেননি। এখন পর্যন্ত জানি না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।